দুর্গাপুর শহর এখন ধান গাছের চারা পোতাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। কেন এই কথা বলছি? তার কারণ আজ রোববার সকাল থেকেই বিজেপির তরফে দুর্গাপুরের একাধিক জায়গায় যে ভাঙাচোরা রাস্তা, বেহাল দশা যে রাস্তার, সেই সমস্ত রাস্তায় কিন্তু ধান গাছের চারা লাগিয়ে প্রতিবাদ করা হয়। প্রথমেই দেখা যায় যে মার্টিন লুথার পথ, বিধাননগর সংলগ্ন যে রাস্তা, তার দীর্ঘদিন ধরে সেই রাস্তা বেহাল বলেই অভিযোগ করছে বিজেপির স্থানীয় নেতৃত্ব এবং তারা আজকে সেখানে কচু গাছ এবং ধান গাছের চারা লাগিয়ে প্রতিবাদ করে।
আমরা চাইছি এই মার্টিন লুথার কিং ইমিডিয়েটলি যুদ্ধকালীন পরিস্থিতিতে রিপেয়ার করা হোক। লাস্ট তিন বছর ধরে খুব খারাপ অবস্থা। নরেন চক্রবর্তী স্টেডিয়ামে গিয়ে ধান লাগাচ্ছেন, ওনাকে বলবো এখানে এসে নিয়ে ধান লাগাতে। এবং এখানে লক্ষ লক্ষ লোক যাতায়াত করে প্রতিদিন, স্কুল ছেলে ছেলেমেয়েরা যাতায়াত করে, এই গুয়ের নোংরা জল তাদের গায়ে লাগে, এই জল নিয়ে তারা সারাদিন স্কুল করে। তাদেরকে প্রশাসনকে বলবো, কর্পোরেশনকে বলবো এবং লোকাল এমএলএ কর্তাদের, মন্ত্রীদের বলবো টপ প্রায়োরিটিতে রাস্তাটা ভালো করে রিপেয়ার করার জন্য, যেটা চার পাঁচ বছর যাতে টেকে, এর অনুরোধ জানাবো। আপনার লিখিত অলরেডি জানিয়েছি, গত তিন বছর আগে, ধরো দু বছর আগে, এই দু মাস আগেও আমরা জানিয়েছি, কিন্তু তা কোনো ভ্রুক্ষেপ নেই। ওনারা নিজেরা রাজনীতি করে যাচ্ছেন নিজেদের শিলান্যাস করা। আমরা আবার চিঠি দেবো, আজ বা কালকার জন্য আবার চিঠি দেবো, যদি না করে সাত দিনের মধ্যে এই রাস্তাটা আমরা বন্ধ করে দেবো।
এবং তারপরেই উনিশ নম্বর জাতীয় সড়কের যে সার্ভিস রোড, অর্থাৎ সূর্যসেন সরণির যে রাস্তা, সেই রাস্তাতেও কিন্তু দেখা গেল বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বেহাল রাস্তা, সে বেহাল রাস্তায় ধান গাছের চারা লাগিয়ে প্রতিবাদ করা হয়।
এই রাস্তা ভাঙার জন্য যিনি মূলত দায়ী তার নাম হচ্ছে পাণ্ডবেশ্বরের বিধায়ক, আসানসোল জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন চক্রবর্তী। কারণ পাণ্ডবেশ্বর এবং অজয় নদের বালি শয়ে শয়ে ট্রাক্টর ভোর পাঁচটা থেকে এই রাস্তার উপর দিয়ে নিয়ে গিয়ে বালির সাপ্লাই হচ্ছে। আর নরেনবাবু নাটক করে ক্যামেরায় থাকার জন্য, সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য প্রধানমন্ত্রীর সভার চব্বিশ ঘন্টার মধ্যে বর্ষণ মুখর দিনে প্রধানমন্ত্রীর সভা হয়েছে, কয়েক লক্ষ লোক জমায়েত হয়েছে। এই লোক দেখে নরেনবাবুর মাথাটা খারাপ হয়ে গেছে যে এত লোক এলো কোথা থেকে। উনি একটা ফেক ভিডিও ছেড়েছেন, যেটা পরবর্তীকালে ওনাকে উইথড্র করতে হয়েছে। তারপরে হচ্ছে আপনার ধানের চারা নিয়ে গিয়ে স্টেডিয়ামে নাটক করেছেন। স্টেডিয়ামটা ওনার জানা নেই, অ্যাকচুয়ালি উনি দুর্গাপুরের লোক নন, উনি পাণ্ডবেশ্বরের লোক। উনি দুর্গাপুরে সারাদিন পাণ্ডবেশ্বরে অত্যাচার করেন, রাত্রেবেলায় কেউ যদি ওনাকে ধরে ফেলে এই ভয়ে রাত্রিবেলাটা দুর্গাপুরে থাকেন। দুর্গাপুরে সেলের একটা বাংলো নিয়ে থাকেন উনি। এবং সেখানে উনি এখনো আইডিয়া হয়নি উনার যে স্টেডিয়ামটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের, এটা রাজ্য সরকারের নয়। প্রধানমন্ত্রী যাওয়ার পরেই প্রধানমন্ত্রী পিএমও দপ্তর তারা হচ্ছে ইনস্ট্রাকশন দিয়েছেন সেলকে যে ওই স্টেডিয়াম রিকনস্ট্রাক্টেড করে পূর্বের থেকেও ভালো অবস্থা এবং ওখানে সিনথেটিক যে ঘাস, সেই ঘাসকে আরো উন্নত মানের ঘাস দিয়ে স্টেডিয়ামটাকে ভালো করে খোল নলচে বদলে আমরা সেই লিখিতভাবে দাবি প্রধানমন্ত্রীর কাছে রেখেছি। এবং ওই স্টেডিয়ামে এরপর বহু পূর্বে যে হতো খেলাধুলা, আবার ওই মাঠে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা চালু করব। কেন্দ্রীয় সরকারি উদ্যোগে এই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
এটা নির্লজ্জ পার্টি, এদের বলার কিছু নেই। ও তো মানে ওরকম স্মৃতি বিজড়িত একটা মাঠ নেহরু স্টেডিয়াম, যেটা আমাদের গর্বের বিষয় ছিল, যেখানে সন্তোষ ট্রফি থেকে শুরু করে ইন্টারস্টিল বড় বড় বিদে মানে দেশীয় প্লেয়াররা খেলে গেছেন ক্রিকেটের, ফুটবলের, সেই মাঠটাকে নষ্ট করে দিয়েছে। আমি তো বলবো নরেন্দ্র সঠিক কাজ করেছে যে একটা প্রতীকী প্রতিবাদ জানিয়েছে। ওরা মাঠটা সত্যি কথা বলতে কি ঘেস ফেলে আর ওই স্ল্যাগ ফেলে যে অবস্থা করেছে, ও ধান ধান চাষেরও উপযুক্ত নয় ওটার যে অবস্থা, ওটাতে আর খেলা যাবে না ওই মাটি তুলে না ফেলে দিলে। তো সেইখানে দাঁড়িয়ে আজকে ওই রাস্তাঘাটের যে না যারা ইয়ে করছে, আজকে আজকে বলুন তো যে দুর্গাপুরের রাস্তাঘাট এই আমাদের কর্পোরেশনে আমাদের আমাদের তৃণমূল কংগ্রেসের বোর্ডের আমলে ব্যাপকভাবে উন্নয়ন হয়েছে, ব্যাপকভাবে উন্নতি হয়েছে। এবার বৃষ্টির জলের রাস্তা খারাপ হয়েই থাকে, অটোমেটিক্যালি দেখবেন যে দুর্গাপুজোর আগে সেই রাস্তা রিকভার্ড হয়ে যাবে। এবং এমন কোনো রাস্তা নেই যে ঢালাই হতে বাকি আছে, কোথাও কাঁচা রাস্তা নেই। আচ্ছা টাউনশিপের রাস্তা দেখুন, সেগুলো নিয়ে আমরা অভিযোগ জানাবো না দুর্গাপুর স্টিল প্ল্যান্ট কর্তৃপক্ষকে, যারা কেন্দ্রীয় সরকার শাসিত, একটা রাস্তায় চলতে পারবেন না। কিন্তু আমরা বাস্তবটা বুঝি যে হ্যাঁ কাজ হচ্ছে, বর্ষার জন্য আটকে গেছে, বর্ষা পেরিয়ে গেলে নিশ্চয়ই হবে। তা আমরাও তো প্রতিবাদ জানাতে পারি এই ডিএসপির স্টিল টাউনশিপের রাস্তা নিয়ে। ওনারা আগে কীভাবে ঠিক হবে, মাঠটা কীভাবে মানুষকে ফিরিয়ে দেওয়া যায়, প্লেয়ার খেলার যোগ্য করা যায়, সেইটা আগে ওনারা ভাবুন, তারপর ওনারা রাস্তা নিয়ে ভাববেন।
এই ধান গাছের চারা লাগানোকে কেন্দ্র করে এখন দুর্গাপুরের রাজনীতির সরগরম। এখন দেখার কবে এই বেহাল রাস্তা এবং জলাভূমির যে স্টেডিয়াম, সেই স্টেডিয়াম কবে সংস্কার হয়, এর উত্তর দেবে সময়। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.